ওং গাং গণেশায় নমঃ। আজ গণেশ চতুর্থী। সকলকে জানাই গণেশ চতুর্থীর প্রীতি ও শুভেচ্ছা। শ্রী গণেশের জন্মকাহিনী শিবপুরাণ, পদ্মপুরাণ এবং ব্রহ্ম বৈবর্ত পুরাণে বর্ণিত আছে। দেবী পার্বতী স্নান করতে যাওয়ার আগে গায়ে চন্দন লেপন করেছিলেন এবং সেই চন্দনের গুঁড়া থেকেই তিনি একটি শিশু পুত্রের সৃষ্টি করেছিলেন এবং তাতে তিনি প্রাণদান করেছিলেন এবং সেখান থেকেই শ্রী গণেশজির উদ্ভব। এবার তিনি তাকে প্রহরী হিসাবে নিযুক্ত করেন তার দরজার গোড়াতে, যাতে, এবং তিনি নির্দেশ দিয়েছিলেন যে আমার আজ্ঞা বিনা তুমি কাউকে এই স্নানের ঘরে ঢুকতে দেবে না। কিন্তু যথারীতি মহাদেব সেই সময় এসে উপস্থিত হন এবং তিনি বারবার তার পরিচয় দিয়ে এবং ভেতরে ঢুকতে যাওয়ার ইচ্ছা প্রকাশ করলে গণেশজি তাকে বাধা দেয় এবং সরাসরি যুদ্ধ ঘোষণা করে। এই যুদ্ধ ঘোষণার জন্য মহাদেব ভীষণ রাগান্বিত হয়ে যান এবং ত্রিশূল দিয়ে শিশুপুত্রটির মস্তক ছেদন করেন। যখন এই ঘটনা জানতে পারেন দেবী পার্বতী, তখন ছুটে আসেন এবং অনেক অনুনয় এবং অনুরোধে তার পুত্রের প্রাণ ভিক্ষা চান মহাদেবের কাছ থেকে। তখন একটা হাতির মস্তক নিয়ে এসে মহাদেবজি গণেশজি নতুন জীবন দান করেন এবং তাকে সবার আগে পুজোর অধিকার দেন। সেই জন্য তাকে অগ্রপূজ্য বলা হয়। গণেশ চতুর্থী এর আবার একটা অন্য ইতিহাসও আমরা জানতে পারি। আঠারোশো তিরানব্বই সালে লোকমান্য বাল গঙ্গাধর তিলক ব্রিটিশ শাসনের সময় এইটি গণ উৎসবে পরিণত করেছিলেন, যাতে হিন্দুরা সকলে একত্রিত হয় এবং জাতীয় চেতনা জাগ্রত করা যায়। সেই জন্য এই গণেশ চতুর্থী এত মানে জাঁকজমকপূর্ণ করে করা হয়। গণেশ চতুর্থী শুধুমাত্র গণেশজির জন্মদিন হিসাবে শুধু পালন করা হয় না, অনেক সময় আমরা বাধা বিঘ্ন দূরীকরণ, জ্ঞান বুদ্ধি লাভের জন্য এবং নতুন সূচনা, সফলতা, সমৃদ্ধির জন্য, পরিবারের কল্যাণ, সন্তানের মঙ্গল, জীবনের উন্নতির জন্য আমরা গণেশজির এই জন্মোৎসব পালন করে থাকি। গণেশজির এর প্রিয় ফল দেয়া হয় এবং গণেশজির সবাই জানি আমরা যে মোদক তার ভীষণ প্রিয় এবং মোদক তাকে নিবেদন করা হয়। এবার কিভাবে করবে পুজো সেটা একটুখানি আলোচনা করি। সকালে স্নান করে পরিষ্কার কাপড় পরে জায়গাটি লাল, যে জায়গায় পুজো করবে সেই জায়গাটা লাল বা হলুদ কাপড় বিছিয়ে মণ্ডপ মতন সাজিয়ে নেবে। মাটিরও মূর্তি আনতে পারো বা ধাতুরও মূর্তি আনতে পারো। হুম, ধাতুর মূর্তি যদি তোমার থাকে তাহলে তাতে পঞ্চামৃত দিয়ে স্নান করাতে পারো। পঞ্চামৃতর মধ্যে যেমন দুধ, দই, মধু, ঘি, চিনি যে মিশ্রণকে করা হয় সেটাকেই পঞ্চামৃত বলা হয়। এই দিয়ে চান করাতে পারো। নারকোল, কলা, লাড্ডু, ফল, আরও নানা রকম ফল, তারপর ওনাকে দূর্বা ঘাস বা দুর্বার মালা দিতে পারো, চন্দন দিতে পারো, ধূপ দীপ দিয়ে পুজো করতে পারো এবং ওনার লাল ফুল ভীষণ পছন্দের, লাল ফুল অর্পণ করতে পারো। এবার পুজোর আগে ভালো করে হাত ধুয়ে নেবে এবং মনের ইচ্ছা প্রকাশ করবে এবং শ্রী গণেশায় নমঃ এবং একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে গণেশজিকে আবাহন করবে নেবে এবং ওং গং গণপতায় নমঃ একুশ বার জপ করবে। ধূপ দীপ দিয়ে আরতি করবে এবং পুজোর শেষে সবাইকে প্রসাদ বিতরণ করবে। সকাল এগারোটা বা দেড়টার মধ্যে এরকম পুজো করতে পারো, খুব ভালো। পাঁচটা থেকে বিকাল পাঁচটা থেকে আটটার মধ্যেও পুজো করা যায়, সেটাও খুব ভালো টাইম। এবং তোমরা পুজো করার পর দেড় দিন বা তিন দিন বা পাঁচ দিনের মাথায় তোমরা মূর্তি বিসর্জন দিতে পারো বা কোনো গাছের গোড়ায় মূর্তিকে রেখে দিতে পারো বা নিজের ঘরে একটা ছোট্ট টবে জল দিয়ে তাতে মূর্তি কিছুদিন রেখে দিলে আস্তে আস্তে সেটা সেখানেও বিসর্জন দিতে পারো। এইভাবেই পুজো অর্চনা করো, খুব ভালোভাবে দিনটা কাটাও, সকলের দিনটা খুব ভালো কাটুক, সকলে যেন খুব ভালো থাকে, আনন্দে থাকে, এই শুভকামনা জানিয়ে আজকের এই ভিডিওটা এত পর্যন্ত। টাটা।